হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিকদার পিজন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় কুকুরের ফার্ম ARK Kennel. অর্ক ক্যানেলের ঠিকানা মহেরা জমিদার বাড়ি, মির্জাপুর, টাঙ্গাইল। অর্ক ক্যানেলের স্বত্বাধিকারী বিবেক সাহা। এই খামারে 48টি ব্রিডের কুকুর আছে, যা বাংলাদেশের অন্য কোনো ফার্মে নেই। এই খামারটিতে Dogo, Argentina, Tibetan Mastiff, Great Dane, American Doberman, Alabai, German Shepherd, Rottweiler, Siberian Husky, Beagle, Chow Chow সহ বিশ্বের অনেক জনপ্রিয় প্রজাতির কুকুর রয়েছে। কুকুরের দাম আলোচনা সাপেক্ষে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে শিকদার পিজন বিডির সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ধন্যবাদ। এই বেবিগুলো কোন জাতের?
এটা ডোগো আর্জেন্টিনা। এগুলো সব প্রি বুকিং হয়ে গেছে, একটা শুধু অ্যাভেলেবেল আছে।
এগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং হয়ে গেছে অলরেডি।
প্রাইস কত রাখছিলেন?
প্রাইসটা আমরা আসলে রিভিল করি না, তো আলোচনা সাপেক্ষে ইয়া করা হয়।
না, যেহেতু সেল হয়ে গেছে।
তারপরেও আমরা ইয়া করি না, এটা নিষেধ আছে আমাদের যে অনার সে নিষেধ আছে বলা।
টিভিতে মাসি আরো দুইটা বাইরে না, দুইটা বাইরে আর হলো দুইটা ভিতরে।
আর দুটো বাইরে।
আকিটা জানি কোনটা
আর কি কালা করে একবারে লাস্টে
ওই যে লাস্টের খাসায়।
একটা, হ্যাঁ বুঝছি। হোয়াইট টেরিয়ার কোনটা দাদা?
হোয়াইট টেরিয়ার ওই টয় বিটের মধ্যে আজকে
সাইবেরিয়ান হাস্কি, হাস্কিগুলো তো দেখতে অনেক সুন্দর,
এগুলো ওই যে এখন হচ্ছে শাওয়ার করানো হয়েছে, এগুলা হচ্ছে যখন ফ্রেশ করে বের করা হয়।
এই যে এটা দুই কালারের, দুই কালারের।
এটা কিন্তু আইস হচ্ছে দুইটা দুই কালারের, এটা দেখেন ওই আইসের সাথে এই আইস মিল না, এটা রেয়ার, একদম রেয়ার, খুব কম আছে।
মিল নাই।
এই কুকুরটার নাম কি ভাইয়া?
হ্যাঁ, ডোবানো।
ডোবারম্যান না? এগুলো অরিজিন কোন দেশে?
এগুলা আপনার দেশের নামটা তো এই মনে নাই, একটু পরে আমি আপনার ইয়ে করলে
এগুলো বছরে কয়বার বাচ্চা ই করে?
দুইবার বাচ্চা।
দুইবার বাচ্চা করে। এগুলো এলে সেল তো করেন?
হুম হুম ব্রিডিং করানোর জন্য আমরা এই করছি, বেবি হলে তারপরে আমরা সেল করি।
এগুলো সেলিং বেবি হলে সেল করবেন। এটার নাম কি ভাইয়া?
পকেট
পকেট বলে। এগুলো বছরে দুইবার বাচ্চা করে।
হুম হুম।
এগুলো সেলিং প্রাইস, দামগুলো সব আলোচনা সাপেক্ষে।
এগুলো হচ্ছে সরাইলের হাঁস,
এগুলো
সরাইলের, আমাদের বাংলাদেশের সরাইলের হাঁস, সরাইলের।
বাংলাদেশি।
সরাই
এগুলো Chow Chow,
এটার নাম কি?
Chow Chow.
Chow Chow.
ওটা হলো হাস্কি।
এটা সাইবেরিয়ান হাস্কি।
এটা হচ্ছে সাইবেরিয়ান হাস্কি। আর
এটা রড টেলার,
এটা হচ্ছে রক টেইলর।
এটা হচ্ছে রড টেলার।
রক টেইলর,
টেলার না,
রক টেইলর তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বাঘের মতো, মাথাটা বাঘ।
প্রচন্ড মারামারি করে।
কি করেন, হালকা করে নেন, এই যে ভিডিও করেন। হ্যাঁ,
দুইটাই মারামারি করে।
এটা অরিজিন কোন দেশ বলতে পারেন?
মেল ফিমেল এনে রাখি, মেল ফিমেল, মেল ফিমেল দুটোর একসাথে করেন, এ ভালো হবে বেশি। কথা বলছেন না আপনি, একটা নিলে আরেকটা, এটা ফিমেলও দেখতে হবে। পরে আমি সরাই দিতেছি এটা। আও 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 আও।
এটার নামটা কি জানা আছে?
হ্যাঁ,
নামটা জানা আছে?
এটা বোল্ট করি মনে হয়, জিজ্ঞেস করেছে। বাউ উপরের দিকে নেন, মানে আপনি এখান থেকে নিতে পারেন, মানে উপরের দিকে নিতে পারেন। এটা দুটো কুকুর আছেন একসাথে। হর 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 পাহাড় হর।
গাড়ি কেমন জানি গাইরে।
হ্যাঁ, যে মারামারি করে না ছাড়া পর্যন্ত, কেউ না হওয়া পর্যন্ত ছাড়বো না।
গাইরে ধরে না।
কথা নিয়ে গেছে ভাই।
কোনটার ভিতরে ওঠেন না।
হ্যাঁ,
এটা হচ্ছে রক টেলর না?
Rottweiler,
আমি বাইরে গেলে আমার সাথে সাথে যাবো।
আপনার সাথেই যায়।
হ্যাঁ, আমার সাথে থাকবো। এই যে জনি, জনি।
এটা হচ্ছে German shepherd,
German shepherd, black German shepherd, এটা অনেক রেয়ার,
এই ব্ল্যাক ডায়মন্ড।
একদম ব্ল্যাক জার্মান। এগুলো আমরা ব্রিডিং এর জন্য। এই ডাক দিই, ঠিক আছে? এই কাকা,
এটা হচ্ছে ব্ল্যাক German_Shepherd.
বিলাক করছে না।
এটা আটকান।
জেঠা জেঠা সালাম করে, জেঠা সালাম করে যেখানে। জেঠা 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 জেঠা।
এটার নাম কি?
হ্যাঁ, এইটা হলো ইংলিশ বলতো স্যার, ইংলিশ ইংলিশ।
এটার নাম ইংলিশ গোল্ডেন।
এই নাম বেলেসকুনি রাখছি।
এটা সাইবেরিয়ান হাস্কি।
সাইবেরিয়ান হাস্কি, আমার দুইটা পাপি আছে।
হ্যাঁ।
ওটা বাচ্চাগুলা রেখে দিব, মানে প্রতিদিন মানে ইয়ে জায়গা অপরিষ্কার জায়গা বাচ্চাগুলা, তো বাচ্চাগুলা নিয়ে বলুন এখানে। আর বাচ্চার মায়ের ওখানে রাখছি না, বাচ্চার মায়ের নিয়ে বলুন এই এই খাঁচার ভিতরে।
এটার নাম কি?
হ্যাঁ, এটা ডোগো আর্জেন্টিনা, ডোগো
ডোগো আর্জেন্টিনা।
ডোগো আর্জেন্টিনা।
এটা প্রেগনেন্ট, এটা 2 থেকে 3 মাস, 2 মাসের মধ্যে হচ্ছে বাচ্চা দিবে।
বেবি দিবে।
আরে ভুলে গেলাম না।
এটা তো দাদার পছন্দ করে দাও এটা।
হ্যাঁ, আরে
ওরা আমরা র্যাক বলে রাখি
এক করে তারা হেরা বুঝবো না, এক করে
এর নাম রাখছেন র্যাক, কিন্তু এ অরিজিন কোন দেশি? আমেরিকান।
আমেরিকা। সমস্যা হলো অনেক ব্রিড তো নাম খেয়াল।
গোলো। এটা মেল
এটা চিতাবাঘের মতো।
বাকি বাঘের ই তো এটা বাঘের ই তো ওর পাওয়ার প্রচন্ড পাওয়ার। ওর গোলো
এটার নাম কি?
এই কাকা, এই ব্রিডগুলোর নাম জানি কি?
এটার নাম কি? ব্রিডের নাম পাক।
এটা পাক পাক পাক। আর এটা নাম হলো বাসে টাউন,
এটা হচ্ছে পাক, আর এটা হলো বাসে ডাউন।
বাসে টাউন। হ্যাঁ, বাসে টাউন, বাসে টাউন। এটা আরেকটা নাম আছে।
বাচ্চাটা আমরা দুইটা আছে।
Golden Retriever.
Golden retriever.
ওটা মেল, ওটা ফিমেল। এটার নাম ল্যাবরা
ওই ল্যাবরা, ল্যাবরা, ল্যাবরা লাইট।
আমি তো এটা পাচ্ছি না ওই সাইডে। এগুলো হচ্ছে টয় ব্রিড।
টয় বিট। সবগুলো দাম আলোচনা সাপেক্ষে সেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, উপরে থেকে নেন। এখানে হোয়াইট টেরিয়ার আছে।
ওইটা ওটা দিন।
এগুলো অনেক খেলা দেখায়।
এটার নাম কি? বেলজিয়াম।
বেলজিয়াম, বেলজিয়াম ছিল ছিল যাই তো ফটকে বাইরে যায় তুমি কি করা হয়?
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনাদের এই ফার্মের নামটা কি?
এটা হচ্ছে অর্ক ক্যানেল,
ARK Kennel. আর লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মহেরা মির্জাপুর টাঙ্গাইল।
মহেরা, মির্জাপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আর সবচেয়ে আপনাদের চেনার জন্য সুবিধা হয় হচ্ছে আমাদের পাশে হচ্ছে মহেরা জমিদার বাড়ি আছে, পুলিশ ট্রেনিং সেন্টার, যেটা হচ্ছে সবাই চেনে।
জি জি জি,
পুলিশ ট্রেনিং সেন্টারের একদম পাশে আমাদের ক্যানেলটা।
পাশে। আপনাদের এখানে কত প্রজাতির বিট আছে?
আমাদের এখানে এখন 48 প্রজাতির ব্রিড আছে, আমরা নিয়ে কাজ করতেছি।
হুম হুম
তো আমাদের এখানে কিছু আছে আর কিছু বাইরে আছে পাইপলাইনে।
হুম
তো সব মিলে 48 প্লাস ব্রিড আছে আমার।
48 প্লাস বিট আছে। আর হলো এগুলোর দাম তো সব আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আমরা হচ্ছে মূলত ব্রিডিং করতেছি।
হ্যাঁ,
ব্রিডিং করার পরে যেমন আপনি দেখলেন এখানে হচ্ছে আমাদের হাস্কির পাপি হইছে, তারপর ডোগো পাপি হইছে।
জি জি,
তো এগুলা আমাদের প্রি বুকিং অলরেডি হয়ে গেছে। আর একটা পাপি মনে হয় আমাদের আছে, আর সবই স্টক আউট।
অলরেডি Stock out. আপনাদের এই ফার্ম নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা চাচ্ছি যে বাংলাদেশে অনেক ডগ প্রেমিক আছে, যারা হচ্ছে ডগ লাভার যাকে বলে, তো ওরা হচ্ছে বিভিন্ন বাইরে থেকে আনার পরে অনেক প্রতারিত হয়।
জি
এই প্রতারিত হাত থেকে যাতে আমাদের বাংলাদেশকে বাঁচানোর জন্য আমরা নিজেরাই একটা ফার্ম করছি, যাতে একদম অরিজিনাল ব্রিড আমাদের এখান থেকেই নিতে পারে, যাতে বাইরে থেকে কেউ প্রতারিত না হয়।
নিতে পারে না,
কারণ অনেকে আসে পিকচার দেখায়, জিনিস দেয় 2 নাম্বার, কিন্তু আমাদের এখানে আপনি সরাসরি এসে দেখবেন, তারপরে সবকিছু দেখার পর আপনার ভালো লাগলে এরপর দেন নেবেন। এছাড়াও আপনার নেয়ার পরেও আমরা অনেক ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকি, যেরকম medical facility, food facility, plus আরো অনেক ফ্যাসিলিটি দিয়ে থাকি, যেগুলো বাইরে থেকে তারা পায় না, পাবে না, এগুলো আমরা দিয়ে থাকি।
পাবে না। পরিশেষে সবার উদ্দেশ্যে
সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা যারাই ডগ নিবেন আমাদের এখান থেকে, তারা প্লিজ এসে ঘুরে দেখে এরপরে ডিসাইড করার পরে নেবেন, যাতে আপনি বলতে না পারেন যে আপনি প্রতারিত হয়েছেন। আমাদের নাম ভাঙিয়ে অনেকে করতে পারে, বাট আমরা এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই যে আমাদের এখান থেকে ডগ নেওয়ার পরে কেউ হচ্ছে খারাপ জিনিস পাইছে। সবাই স্যাটিসফাই, কেউ হয়নি।
খারাপ জিনিস পেয়েছে বা প্রতারণা হয় না, কেউ বলতেও পারবে না।
হুম হুম।
আচ্ছা, আপনার এলো নাম এবং মোবাইল নাম্বারটা সবার উদ্দেশ্যে শেয়ার করেন।
আর আমার নাম হচ্ছে অমিত সাহা, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01768918899, 01768 01768918899।
01768918899।
আর আমাদের যে অর্ক ক্যানেলের অনার হচ্ছে বিবেক সাহা, আমি তার ছোট ভাই অমিত সাহা।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আর আপনার যে অডিয়েন্স আছে তাদেরকেও ধন্যবাদ।
Thank you.
তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যারাই নেন আমাদের ক্যানেলে এসে ভিজিট করে এরপরে নেন, তাহলে আপনারাও স্যাটিসফাই থাকবেন, আমরাও স্যাটিসফাই থাকবো।
আচ্ছা, thank you.
Thank you.